আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সময়ের আগেই জন্ম নেওয়া শিশুদের মধ্যে কিছু সমস্যা থাকে এবং যার ফলে তারা যে এই যে প্রি ম্যাচিউর ডেলিভারি হলো সেই কারণে তাদের পরবর্তী সময়ে কিছু সেন্সরি সমস্যা ডেভেলপ হয়, যা তাকে পরবর্তীতে সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডারে রূপান্তরিত হতে পারে। আমরা জানি প্রতিটা শিশুই ইউনিক এবং ইন্ডিভিজুয়াল, অর্থাৎ প্রত্যেকটা শিশুই আলাদা, প্রত্যেকের এক একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, একজনের সাথে আরেকজনের কোনো মিল খুঁজে পাওয়া যায় না। কিন্তু জন্মের আগেই যারা ডেলিভারি হয়, অর্থাৎ প্রি ম্যাচিউর ডেলিভারি হয়, মানে গর্ভকালীন যেই সময়টুকু তার থাকার কথা ছিল সেই সময় সম্পূর্ণ সময় সে গর্ভে ছিল না, তার আগেই জন্ম হয়ে গিয়েছে, এই রকম শিশুদের ভিতরে কিছু সমস্যা জন্মের পরপর থেকেই আমরা লক্ষ্য করি, দেখতে পাই। যেমন আপনারা যারা বাবা মা আছেন যাদের প্রি ম্যাচিউর ডেলিভারি হয়েছে তারাও লক্ষ্য করবেন, দেখবেন এই ধরনের অসুবিধাগুলো বাচ্চার ভিতরে আছে কিনা। উপসর্গগুলো হচ্ছে তার মুখের চারপাশে সে টাচ করতে দিতে চায় না, হাত দিতে, স্পর্শ করতে দিতে চায় না। ইভেন এমনকি যে তাকে খাওয়ানোর জন্য মা চেষ্টা করে, তাহলে সেই খাবারটা সে মুখে নেওয়া থেকে বিরত থাকে, সে বিরক্ত বোধ করে, মুখে নিতে পারে না। সেটা মায়ের বুকের দুধই হোক আর মা যদি ফিডার তাকে খাওয়ায়, যে কোনোটাই হোক না কেন সে মুখে এটাকে অ্যালাউ করে না, সরিয়ে নেয় মুখটা। তার কাছে মনে হয় যে এটা তার জন্য একটা অনেক বড় একটা সমস্যা, টাচ করলে সে অনেক অস্বস্তি ভোগ করে, অস্বস্তিতে ভোগে সে। তো যার কারণে দেখা যায় যে মুখের চারপাশে টাচ করা, খাবার খাওয়া, খাবার চুষে চুষে খাওয়া, খাবার গিলে খাওয়া, এই সবগুলো এরিয়াতেই তার সমস্যা হয়। এরপরে দেখা যায় আরেকটা যেটা সমস্যা তাদের থাকে সেটা হচ্ছে যে আমাদের যে এই যে চারপাশের মুখের যে মাংসপেশির যে টোন আছে, মাসেল টোন আছে, সেই মাসেল টোনগুলো অনেক কম থাকে, মানে তার খুব তুলতুলে ভাবটা বেশি থাকে। সে যেই স্ট্রেংথ দিয়ে, যেই শক্তি দিয়ে তার চুষার কথা ছিল সেরকম শক্তি সে চুষতে ব্যবহার করতে পারে না। তারপরে তার অন্যান্য যে সেন্সরি সমস্যাগুলো আছে, যে কোনো সেন্সরি অনুভূতি তার ভিতরে যখন আসতে থাকে সেই সেন্সরি অনুভূতিগুলোকে সে অনেক বেশি রিয়াকশন দেখায়। তার মানে ওভার সেন্সিটিভিটি থাকলে যে ধরনের রিয়াকশন হয় সেই ধরনের রিয়াকশন সে ছোটোবেলা থেকেই দেওয়া শুরু করে। এবং কতগুলো প্রিমিটিভ রিফ্লেক্স আছে, যেই রিফ্লেক্সগুলো একটা নির্দিষ্ট সময় পরে ইন্টিগ্রেটেড হয়ে যাওয়ার কথা বা রিজলভ হয়ে যাওয়ার কথা, বা এত ঘন ঘন সেই রিফ্লেক্সের উপস্থিতি বাচ্চাদের ভিতরে থাকার কথা না। যেমন মরো রিফ্লেক্স বা স্টার্টেল রিফ্লেক্স, যে একটুতেই যে বাচ্চা চমকে ওঠে চমকে ওঠে, হ্যাঁ, এটার উপস্থিতি অনেক বেশি দেখা যায় এই প্রিম্যাচিউর বাচ্চাদের ভিতরে। এছাড়া আর একটা সমস্যা হয় যে আমরা জানি যে একটা নবজাতক শিশু জন্মের পরে সে অনেক লম্বা সময় ধরে ঘুমায়, অনেক সময় দেখা যায় প্রায় আঠারো বিশ ঘন্টাও ঘুমাচ্ছে। তো এই শিশুরা যারা প্রি ম্যাচিউর ডেলিভারি হয় তাদের ক্ষেত্রে এরকম ঘুমের ঘাটতি দেখা যায়, অর্থাৎ তারা এত লম্বা সময় ধরে ঘুমায় না এবং তাদের খুব মেজাজ খিটখিটে থাকে, তারা কান্নাকাটি করে, অস্বস্তি বোধ করে এবং কোনো ধরনের কেউ তাকে টাচ করছে, তাকে কোলে নিচ্ছে, হ্যাঁ, সেগুলোতেও তার একটা অস্বস্তি হয়, সে কান্নাকাটি করে, মেজাজ খিটমিটে দেখায়। আরেকটা যেটা তাদের ভিতরে হয় যে অনেক সময় তাদের চোখে দেখার ভীষণে অনেক সময় সমস্যা হয়। তো এই যে এতগুলো যে সিমটম বা উপসর্গ যেগুলো আমরা বললাম, সেগুলো যদি কোনো বাচ্চার ভিতরে কোনো বাবা মারা আপনারা দেখতে পান যে যার বাচ্চা কেবলই জন্ম নিয়েছে অথবা প্রি ম্যাচিউর ডেলিভারি হয়েছে, তো আপনারা লক্ষ্য করেন যদি যে এই ধরনের সমস্যা আছে তাহলে বুঝবেন যে এই বাচ্চা বাচ্চাটার কোনো ধরনের সেন্সরি প্রবলেম অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ তার ভিতরে সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। পরবর্তীতে যদি এই সময়ই এগুলোকে ম্যানেজ না করা হয় তাহলে সেটা পরবর্তীতে সে যখন বড় হবে, বড় হওয়ার সাথে সাথে তার অনেকগুলো সমস্যায় তারা আরও ভুগতে পারে। যেমন তাদের যেই সময়ে তাদের ঘাড় শক্ত হওয়ার কথা সেই সময়ে তার ঘাড়টা ঠিক সঠিক সময়ে শক্ত হচ্ছে না। তারপরে তার যেই সময়ে তার বসার কথা, দাঁড়ানোর কথা, হাঁটার কথা, সেই সময় সে সেগুলো পারছে না। অথবা যেই সময়ে তার মানুষের দিকে তাকানোর কথা, মানুষের কথাকে রিসিভ করার কথা, শোনার কথা, সেই সময়ে সে সেগুলোতে মনোযোগী হচ্ছে না বা সেগুলোতে সে অ্যাটেনশন দিচ্ছে না, এরকম মনে হবে। তারপর যেই সময় তার অন্য কাউকে দেখে হাসার কথা, সেই হাসিটাও হয়তো তার ভিতরে অনেক সময় অনুপস্থিত থাকতে পারে। তো প্রিম্যাচিউর ডেলিভারির বাচ্চাদের ক্ষেত্রে এই ধরনের অসুবিধাগুলো দেখা যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, যদি এমন আপনাদের জানাশোনা থাকে কিংবা আপনার যে ডক্টর দেখাচ্ছেন তারও যদি জানাশোনা থাকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে কোনো অকুপেশনাল থেরাপিস্টের খবর যদি তাদের কাছে থাকে, তাহলে সেক্ষেত্রে কোনো অকুপেশনাল থেরাপিস্টকে যদি আপনারা দেখিয়ে নিতে পারেন, তাহলে সেই সময় ওই ছোটোবেলা থেকেই আপনি কিভাবে আপনার বাচ্চাকে পজিশন করবেন, কিভাবে বাচ্চাকে বসাবেন, কিভাবে শোয়ায় রাখবেন, কিভাবে তাকে খাওয়াবেন, কোন পজিশনে খাওয়াবেন এবং তার যে বিভিন্ন যে সেন্সরি সেন্সিটিভিটি যে তার বেড়ে গেছে, তাহলে কিভাবে তাকে টাচ করলে সে কমফোর্ট ফিল করতে পারে, এ ধরনের নানান রকম পরামর্শ আপনারা কিন্তু অকুপেশনাল থেরাপিস্টের কাছে পেতে পারেন এবং সেই অকুপেশনাল থেরাপিস্ট আপনাকে গাইড করতে পারে যে কখন কখন কোন কোন সিমটমগুলোর জন্য কি কি ধরনের কাজগুলো করলে আপনারা বাচ্চাকে প্রথম থেকেই একটা ডিসেন্সিটাইজেশন প্রোগ্রামের ভিতর নিয়ে আসতে পারেন, যার ফলে বাচ্চার ডেভেলপমেন্টে অর্থাৎ বিকাশগুলো সঠিকভাবে হওয়ার জন্য সে সুযোগ পেতে পারে। আজকের তথ্য এতটুকুই। সবাই আশা করি যারা যাদের ক্ষেত্রে এরকম প্রিমেচিওর বাচ্চা আছে তারা এটা দেখার পরে যদি আপনারা বুঝতে পারেন নিশ্চয়ই আপনাদের কিছুটা হেল্প হবে। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।